আসসালামু আলাইকুম, প্রিয় কুমিল্লাবাসী, সবাই কি খবর, কেমন আছেন আপনারা? যে নোয়াখালীবাসী আন্দোলন করার জন্য ঢাকা গেছিল, ঢাকা থেকে ওইখান থেকেও পুলিশের মাইর খেয়ে পুটকি লাল করে এসেছে। আপনারা তো ক্যান্টনমেন্ট স্টপ দেওয়ার সময় তাদেরকে হয়তো বুঝাইছেন বা যেটা করছেন, আমার মতে এটা তাদেরকে নেক্সট টাইম আর বুঝাইবেন না, তাদেরকে শুধু দেখাইবেন। তাদেরকে সসম্মানে নিয়ে প্রথমে নিয়ে যাবেন আমাদের কুমিল্লা কোটবাড়ি, যে কুমিল্লা কোটবাড়ি নিয়ে দেখে আসবেন। তারপরে ক্যান্টনমেন্ট, যে সেনাবাহিনী ক্যাম্প, এগুলো পুরোটা ঘুরে ঘুরে দেখে আসবেন যে ক্যান্টনমেন্ট এবং কি ইংরেজ কবরস্থান, যেটা ব্রিটিশ আমল থেকেই আমাদের এই জায়গায় নির্মিত, এবং কি ব্রিটিশরা শুধু কুমিল্লার সাথে হার মানছে। তারপর নিয়ে যাবেন আপনার শালবন বিহার, কোটবাড়ি, তারপর আপনি নিয়ে যাবেন আপনার এই যে ম্যাজিক প্যারাডাইস, এরপরে বাংলাদেশের প্রথম ব্যাংক যেটা হয়েছিল কুমিল্লা, ওইগুলো দেখাই দিয়ে আসবেন। তারপর যে শিক্ষা বোর্ড থেকে শুরু করে আরও বিভিন্ন বিভিন্ন ইপিজেড থেকে আরও অনেক অনেক কিছু আছে ওই জায়গায়, ঘুরে দেখে আসবেন। এরপর লাস্টে নিয়ে যাবেন বিমানবন্দর, যে কুমিল্লা যে বিমানবন্দর, ওইটাতে নিয়ে যাবেন লাস্টে। ইনশাল্লাহ আশা করি তারা যদি বিবেকবান হয়ে থাকে তাহলে বুঝতে পারবো যে আসলে নোয়াখালী যোগ্য কি না। আর নোয়াখালী তো আমাদের সাথে না, তারা তো ফেনী বা ব্রাহ্মণবাড়িয়া বা চাঁদপুর হেরার কাছে তুলনা তো হেরার যোগ্য না, হেরা তো তারারও যোগ্য না। আর কুমিল্লার সাথে তো আসেই না ভাই, তারা কুমিল্লার সাথে তুলনা করার কোনো ওই তারা নাই যে এগুলা করব, কারণ তারা যোগ্যই না। কুমিল্লার সাথে পাল্লা দেওয়ার যোগ্য না। তারা কম্পিটিশন করতে পারে চাঁদপুরের সাথে, ফেনীর সাথে। ফেনীও তো তাদের থেকে উন্নত। কিন্তু দেখেন চাঁদপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, তারপর এগুলা আরো কয়েকটা আছে, লক্ষ্মীপুর, হেরাও কুমিল্লার সাথে আসতেছে। কুমিল্লার সাথে তারা জানে যে কোন জায়গায় কি করতে হবে। আর বিশেষ করে নোয়াখালীর বেশিরভাগই চাকরিজীবী, ব্যবসায়িক, এগুলা সব কুমিল্লা এসে ব্যবসা বাণিজ্য করতেছে বেশিরভাগ, এবং কি বিভিন্ন কর্ম সেক্টরে তারা করতেছে। কারণ তারা জানে যে কুমিল্লায় একমাত্র প্রাণকেন্দ্র যেখানে ভালো লাভবান হওয়া যায় ব্যবসা করে, চাকরি করে বা বিভিন্ন ইয়ে করে। আর বিভিন্ন জায়গায় কুমিল্লা বিভিন্ন জায়গায় ফ্ল্যাট বাড়ি থেকে শুরু করে অনেক কিছু ইনভেস্টমেন্ট বিজনেস করে রাখছে। এই যে আমরা নোয়াখালীর তারা, তারা কি এইভাবে করে রাখছে? তাদের ডিস্ট্রিক্ট যদি উন্নত হইতো অবশ্যই তাদের ডিস্ট্রিক্ট করতো বা ইয়ে করতো। আর বিশেষ করে আমার মতে আমি মনে করি যে তাদেরকে নিয়ে এসে সবগুলো দেখেন, যে ঘুরে দেখা যাও, দেখার পরে তোমরা তোমাদের ডিস্ট্রিক্টে গিয়া কম্পিটিশন করো বা কম্পেয়ার করো যে আসলে কি কুমিল্লা তুলনায় নোয়াখালী কতটুকু করেছে বা কুমিল্লা কতটুকু উন্নত। তারপর তাদেরকে ভাবতে বললেন। ইনশাল্লাহ আশা করি তারা বিবেকবান হয়ে থাকে, তারা কখনো আর কুমিল্লার সাথে কম্পেয়ার করবে না, আর কুমিল্লার সাথে কম্পিটিশন দিতে আসবে না।